আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক দিয়েছে জেবা হাসান। খুব সুন্দর টপিক। টপিকটা হচ্ছে ভয় পাওয়া ভীরুতা না, ভয়কে চেপে রাখাটা বা স্বীকার না করাটা হচ্ছে ভীরুতা। একদম সত্যি কথা। ভয়কে জয় করার মতো সাহসটা হচ্ছে আসল, ওটাই হচ্ছে আসল মানে ট্রান্সফরমেশন। তো এটা হচ্ছে আজকের টপিক। আর আমরা আসানসোলে সেই দিন দুদিন আগে আমরা মায়ের সাথে মানে ঘাঘরবুড়ি মায়ের সাথে দেখা করতে গিয়েছিলাম। তোমরা সবাই জানো, আমি এর আগে ইউটিউবে শেয়ার করেছি। বহু ছোটোবেলায়, আমার তখন বোধহয় 6 বছর বয়স, তখন মায়ের মন্দিরে গিয়েছিলাম। আর এখন আমার 56 বছর বয়স। 50 বছর পর মায়ের সাথে আবার দেখা করতে গিয়েছিলাম, মানে ঘাঘরবুড়ি মায়ের কাছে। আর মন্দিরের অনেক চেঞ্জ হয়ে গেছে, তখনকার সেই ফাঁকা ফাঁকা জায়গা আর নেই, এখন মন্দির হয়ে গেছে। তো এই যাচ্ছি সেখানকার কিছু ভিডিও, আর আজকে সকালবেলা মিটিংয়ে গিয়েছিলাম, সেখানকার কিছু ভিডিও ছবি দিয়ে তোমাদের সাথে আমি টপিকটা শেয়ার করতে চলে এলাম। তো হ্যাঁ, একদম সত্যি কথা, ভয় পাওয়াটা কিন্তু ভীরুতা না। আমরা সাধারণ মানুষ, আমরা ভয় পেতেই পারি এবং পেয়েও থাকি বিভিন্ন কারণে। ভয় মানে যে শুধু ভূতের ভয় তা না, ভয় মানে সমস্যায় পড়ে আমরা ভয় পেতে পারি, কারোর সাথে ভালো সম্পর্কটা নষ্ট হয়ে গেল, কি হবে আগামী দিনে, সেটাতে ভয় পেতে পারি, পয়সা কড়ির সমস্যা ভয় পেতে পারি, অফিসের সমস্যা ভয় পেতে পারি, অনেক কারণে, বাচ্চাদের কি হবে, ভবিষ্যৎ কি হবে ভয় পেতে পারি, অনেক কারণে আমরা ভয় পেয়ে থাকি। কিন্তু আমরা মুখে বলি না যে আমরা ভয় পেয়েছি। তো প্রথম ফান্ডামেন্টাল যে প্রশ্নটা সেটা হচ্ছে, হ্যাঁ আমি ভয় পেয়েছিলাম বা আমি ভয় পেয়েছি, এটা যদি আমি বুঝতেই না পারি বা আমি যদি বুঝেও না বোঝার ভান করি, তাহলে কিন্তু কোনো দিন ভালো কজ হবে না। যে আমি সবসময় গুড কজ গুড কজ বলি, তো সেটাকে ভালো কজ বলে না। ভালো কজ মানে হচ্ছে হ্যাঁ আমি ভয় পেয়েছি, সেটাকে স্বীকার করা। কেননা বলছে না যে অসুখটাকে যতক্ষণ না আমি আইডেন্টিফাই করব ততক্ষণ আমি ওটাকে বুঝতেই পারবো না, ওটার মানটাই বুঝতে পারবো না যে কতটা ওষুধ লাগবে। আমি তো বুঝতেই পারিনি যে আমার ভিতরে কিছু একটা ভয়ের কিছু ভাব এসছে। তো সেইটা প্রথমে হচ্ছে আইডেন্টিফাই আমাদের করতে হবে এবং সেটাকে রেকটিফাই করার জন্য আমাকে স্বীকার করতে হবে যে আজকে থেকে এই যে মায়ের মন্দির দেখো, এই যে লাল পর্দা দেওয়া দেখছো, ওটা হচ্ছে গর্ভ মন্দির। তো আমরা গর্ভ মন্দিরে গিয়ে পুজো দিয়ে মায়ের দর্শন করে বাইরে এসে একটু বসেছিলাম। তো সেই ছবি তোমাদের একটু দেখালাম। বেশি তো তুলতে মানে সেদিন তোলার মতো মায়ের কাছে গিয়ে সব ভুলে গেছি, মানে তোলার মতো অবস্থায় ছিলাম না। কিন্তু যখন সম্বিত মানে নিজের সেন্সে এসেছি তখন আমরা ততক্ষণে আমরা বাইরে মানে এইখান থেকে বসে ছবি তুলেছি। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর হ্যাঁ, ভয় আমরা পেতেই পারি, কিন্তু ভয় পেয়ে সেটাকে বোঝা যে আমরা ভয় পেয়েছি এবং এখন থেকে আর ভয় পাবো না, এইটা মারাত্মক। তো এটা নিয়ে সত্যি কথা আর কিছু আজকে এই মুহূর্তে বলার কিছু নেই, কারণ আমি এই জাস্ট ফিরলাম। আর সকালবেলা আজকে সারাদিনই আমরা বাইরে বাইরে, দেখো এক যে বাড়িতে আমরা গিয়েছিলাম আজকে মিটিং ছিল, সেখানে বহু পুরনো সমস্ত আসবাবপত্র। এই যে এইটা যখন দেখাচ্ছি এটা হচ্ছে ইস্ট ইন্ডিয়া কোম্পানির একটা ছাপ। ওরা কোনো এক বলছে কোনো এক চোর বাজার থেকে ওরা এইসব নাকি নিয়েছে। আমি জানি না এগুলো অকশানের নাকি, মানে দেখে না আমি মোহিত হয়ে গিয়েছি। তো আমি বললাম আমি কি একটু ছবি নিতে পারি? তখন বলছে একদম। তো সত্যি মানে এই যে এগুলো হচ্ছে ইস্ট ইন্ডিয়া কোম্পানির ছাপ। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো ভয়ের থেকে বেরোনোর একটা কথা আমি বলতে পারি যে ভয়টা আইডেন্টিফাই করা এবং ভয়টাকে স্বীকার করা, যে আমি চেপে না রেখে হ্যাঁ আমি ভয় পেয়েছি বা এটা আমার ভুল হয়েছে বা এটা আমি ভয় পেয়েছি, এইরকম। সেটা একটা। আরেকটা আমি তোমাদের একটা কথা বলছি, সেটা হচ্ছে যে তথাগত বুদ্ধের এক 10 জন খুব কাছের ডিসাইপলদের মধ্যে, শিষ্যের মধ্যে একজন ছিলেন মদগল্লান্না। এনার গল্প তোমাদের সঙ্গে আমি আগেও করেছি। ওনার নাম হচ্ছে মদগল্লান্না, মানে নামটা উচ্চারণ করা একটু কঠিন। তো ওনার লাইফের কথা বলা হয় উনি নাকি চুল একটা সেকেন্ডের মধ্যে একটা চুলকে স্প্লিট করতে পারতেন। স্প্লিট মানে হচ্ছে ভাগ করে দিতে পারতেন একটা চুলকে দুটো, মানে চুলের মতো পাতলা জিনিস যেটা ঠিকমতো ধরাই যায় না, সেটাকে উনি দুফাক করে দিতে পারতেন। ওনার এতটাই ম্যাজিক্যাল পাওয়ার ছিল। তো যখন বলা হলো তখন বলা হলো এটা কোনো ম্যাজিক্যাল পাওয়ার নয়, উনি বারবার নাকি কজে ফিরে যেতেন। কি মানে সত্যি গায়ে কাটা দেয়। বলছে যতবার উনি, আমরা হয় না যে দুদিন আমাদের ইচ্ছা হলো আমরা খুব কজ কজ করে নাচলাম, কজ অ্যান্ড এফেক্ট শিখলাম এই সেই, কিন্তু যখন পরিস্থিতিতে পড়লাম আমাদের সব মাথা থেকে বেরিয়ে গেল। তো উনি তা ছিলেন না, উনি ওনার লাইফটা এমন ছিল উনি বারবার ওই কজ অ্যান্ড এফেক্টের, মানে এখনকার দিনে যদি ভিডিও থাকতো তাহলে বলতাম যে উনি বারবার ভিডিওগুলো দেখতেন, সেটা আমি মজা করে বলছি, সেটা নয়, মানে উনি ওনার জীবনটাই হচ্ছে ওনার জীবনের এপিসেন্টার ছিল ওই কজ, মানে উনি বারবার ওই একই জিনিসের মধ্যে নিজেকে আইডেন্টিফাই করার চেষ্টা করতেন যে কি করে বোঝাই, মানে একই জিনিসে বারবার আমরা দুদিন ঠিক থাকি, তিন দিনের দিনে আমরা আবার ভুল করি। মানে এখন ইউটিউব হওয়ায় তো চোখের ওপর পড়ছে, মানে 7 দিন খুব নাচানাচি করলাম, কজ করলাম, এই করলাম, শিখে গেলাম সব, কিন্তু 8 দিনের দিনই আমি জেকে সেই। তো এগুলোকে কজ করা বলে না, এগুলো হচ্ছে ওই সাময়িক মানে। তো ঠিক সেরকমই ওই ভয় পাওয়া নিয়ে বলতে গিয়ে তাই বললাম যে যখনই আমি কোনো সময় ভয় পাচ্ছি তখনই আমি বারবার ওই কজে ফিরে যাচ্ছি যে না আমি ভয় পাবো না, আমি কেন ভয় পাবো, আমি তো কোনো ভুল করিনি, আমি ভয় পাবো না, আমি স্বীকার করবো এটাকে। বা এরকম প্রচুর কজের কথা আছে যেগুলো আমি করব, বারবার কজে ফিরে যাব।
তাহলে আপনি আপ আমার ধীরে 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 আমার জীবন থেকে ওই ভয় পাওয়াটা বেরিয়ে যাবে। তো এই সমস্ত ভাবগুলো আমাদের যতবার আমরা ওই going back to the life, আমরা যতবার ওই এক্সপিরিয়েন্সে ফিরে যাব যে হ্যাঁ, এরম এরম সময় ভয় পেয়েছিলাম, আমি কি করেছিলাম। তো সেটাই বলছি, ওনার কথা বলতে গেলে এটাই মনে হয় বারবার যে একই জিনিসে উনি বারবার চেক করতেন। তো উনি একবারও ভাবতেন না আমি তো সাধু বিরাট, আমার আর চেক করার কি প্রয়োজন। উনি বারবার করতেন, করতে করতে এমন হয়েছিল ওনার মধ্যে ম্যাজিক্যাল পাওয়ার সমস্ত ডেভেলপ করে দিয়েছিল। উনি একটা সেকেন্ডের মধ্যে চুল ওরকম ভাগ করে দিতে পারতেন। তো এরকম প্রচুর ক্ষমতা ওনার ছিল। তো আমি যখন ভাবি তখন ভাবি যে এরকম সুপার ন্যাচারাল পাওয়ার আমাদের তথাগত বুদ্ধের কত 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 ছিল। কেন? তার কারণ উনি কল্পাজ আফটার কল্পা, মানে জীবনের পর জীবন উনি একই কজ বারবার করেছেন। বা আমরা দুদিন করে তিন দিনের দিনই ভাবি বাবা অনেক করে ফেলেছি আর করব না, দরকার নেই বাবা আমার হয়ে গেছে। আসলে তা না, আসলে হচ্ছে ওইটাই, মানে বারবার আমাকে চেক করতে হবে। তো যাই হোক, এইটুকু আমার আজকে এটাই মনে হলো যে বা আমি জানি হয়তো তোমার মন মতো হয়তো হলো না আজকে, তো যদি বলো মন মতো হলো না তাহলে আমি আবার আসবো। এখন খুব ক্লান্ত, এখন একটু খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নেব। তো খুব ভালো থেকো তোমরা সকলে। আর কিছু ফটো, এলোপাথারি কিছু ছবি তোমাদের দিয়েছি, দেখো। তাও ওই মেয়েটির নাম সুজাতা, ও আজকে আমাকে বাড়ি অবধি পৌঁছে দিয়ে গেল, মানে আমরা যারা ছিলাম তাদেরকে।